Am I right, brothers? Am I right?
তুমি ভাই বড়ই সত্যি কথা বলেছ, মাইয়াদেরকে চাতানি হলো কথা, লাগাও বাস সরাসরি।
বলছেন ইন্নাল মা ইন্নাল সরি মান সরি, আরে না বেটা, রাইট পারি না শব্দ নাই বেটা, একটু মনে হইতেছে না আর কি।
তাহিরি হুজুরের মতো আমারও একই অবস্থা, পারি না বলতে কথা নাই, কিন্তু একটু মনে হইতেছে না আর কি। পরীক্ষা দিতে যাইয়া এই অবস্থায় পড়ছি আর কি।
পরীক্ষা, সায়েন্সের পরীক্ষা, ম্যাথ পরীক্ষা যা আছে সব। না, ওরা মূর্খ। তুমি কি বলো, তুমি তো গাঁজা খেয়ে পরীক্ষা দিয়েছো। তুমি তো গাঁজা খেয়ে পরীক্ষা দিয়েছো।
নৌকা পাহাড় তলি যায় ও মীরা বাই, গাজার নৌকা পাহাড় তলি।
कहां से आते हैं?
গাজার পিনিক ওরাই বোঝে যারা গাঁজা খায়। গাঁজা খাইলে মাটির থেকে আকাশে যাওয়া যায়। গাঁজা
সবাই জানে ঘটনাটা হচ্ছে আমার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। হ্যাঁ, হাসছে কে?
রিলেশনের কথা সবার সামনে হোক আর পিছনেই হোক, রিলেশন তো হবে। মামুন ভাই আমার দুষ্ট আছে। ভাবি আমার করা আছে, না হলে কি এভাবে তুলে নিয়ে আসে?
সব এই খোঁজাখুঁজি করে জিজ্ঞেস করে। তোমাদের এই জিজ্ঞেস করার পরে অনেক শিক্ষিত লোকজন আমার বলে, ভাই তুমি কি চেঁচড়া লোক, জীবনে পড়ো না কোনোদিন, দাম বলো কেন? অনেকে লোক তো পরে বলে, তুমি বলো কেন, তোমরা যেরকম খোঁচাও এটা তো জানে না। জিজ্ঞেস করলে না তো নতুন কোট পরে আসছে, এটা তো জিজ্ঞেস করলে কবে যাচ্ছ মিয়া? হ্যাঁ, এটা লাখ হয় নাকি বেটা? কি জীবনে স্বর্ণ তো সংসারে কেউ পরে নাই, বুঝে গেছি আমি।
ওরা বলে খুঁচায় খুঁচায় কথা বাই করে, এটা কি কোনো কথা?
উনি একটা থাপ্পড় দিয়েছে সেটা দেখলেন না, আর আমি দিছি এটাই আপনি দেখলেন না।
কেন? তুমি মহিলা মানুষ, উনি ভাড়া পাবেন না, জরিমানা হবে আপনার। 500 টাকা দেন।
रुको जरा, सबर करो।
আচ্ছা ভাই, তাহলে ওনার কাছে ভাঙতি তখন নাই, তো আপনারা সবাই উপস্থিত আছেন, আমার একটা থাপ্পড়ের জন্য ওনার 500 টাকা জরিমানা হয়েছে। নেন।
এদের মতো চুতিয়ার জন্য বাংলাদেশের এই অবস্থা। ও নিজে গায়ে হাত দিলে ওটার কোনো বিষয়ই না। মহিলা মানুষ বলে কথা, সব জায়গায় ছাড়।
আমার সাথে আমি যেহেতু সাকিব খানের 3 নাম্বার বউ হব, তাহলে 3টা বিয়ে হবে তার। হ্যাঁ, তো ইসলামে যেহেতু 4টা বিয়ে করা জায়েজ আছে, আমি চাবো যে ওকে আরেকটা বিয়ে করাই। আমি যদি সিনেমাতে নেমে যাই তাহলে বলিউড থেকে ডাকাডাকি পড়ে যাবে যে এই মেয়েকে লাগবে এটা সেটা, মানে ওরা আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। আমি এরকম কিছু চাচ্ছি। হ্যাঁ, আমার ফিগার অনেক ভালো। ইভেন হচ্ছে যেই ড্রেস মিমি চক্রবর্তী কি ড্রেস পরছে, এই ড্রেস যদি আমাকে পরানো হইতো, বাংলাদেশের প্রত্যেকটা ছেলেরা ঘরে বসে থাকতো না, তারা তুফান দেখার জন্য হচ্ছে হলে গিয়ে গিয়ে বসে থাকতো আমার ফিগার দেখার জন্য।
বোঝো না এই ব্যাপারটা।
ওর তো কালো জগতের নায়িকা হওয়ার দরকার। কি বলো তোমরা সবাই কমেন্টে জানাবো কিন্তু।
কেন?
কারো চাকরানি হওয়ার আমার ইচ্ছা নেই।
ওকে, আপনি কি প্রেম করেন?
না ভাইয়া।
কেন?
আমার প্রেম করার ইচ্ছা না, মানে বিয়ে করার ইচ্ছা। আমি আমার হাজবেন্ডের জন্য সবগুলো রেডি করতেছি।
নিজেকে রেডি করতেছি।
এইরকম মাইয়া তো আমার একটা লাগবে। কার কার আছে এরকম দিবি অবশ্যই কমেন্টে জানাবা কিন্তু। আমি তো রেডি।